হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে কাঁঠালের। তো কাঁঠালটা প্রথম যখন কেটেছিলাম তখন ভিডিও করতে ভুলে গেছি। অর্ধেকটা যখন কাটা হয়ে গেছে তখন মনে পড়লো, বেশ কাঁঠালটা খুব সুন্দর, তাই বলছি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি। এটা আমার বাপের বাড়িতে, তো আমি গেছিলাম, তো মা বলল যে কাঁঠালটা কেটে দে। কাঁঠালটা এত সুন্দর, এত বড় বড় পিস, এবং এটাকে কি বলে খাজা কাঁঠাল, নরম নয়। আর খাজা কাঁঠাল খেতে খুব সুন্দর। কাঁঠাল খেতে আমি অতটা ভালোবাসি না, তো দু এক পিস এরকম। তবে আমার কোনো কিছু সবার জন্য রেডি করতে খুবই ভালো লাগে। কেটে রেডি করে নেব, সবাই মিলে খাবে, ওটাই বেশ ভালো লাগে। যদি কাঁঠালের ভিডিওটা প্রথম থেকে করতে পারতাম একটু ভালো হতো। তবে আমি ভেবেছি ভিডিও করব না, পরে ভাবছি এত সুন্দর কাঁঠালটা একটু কাঁঠালের ভিডিওটা শেয়ার করি। বেশ বড় বড় পিস, খুব সুন্দর কাঁঠালটা। কি সুন্দর পিসটা না? এই দেখো দেখো কি সুন্দর।
নিচেগুলো আরো বড় না? নিচেগুলো আরো বড়।
হ্যাঁ,
তাহলে হ্যাঁ,
আরেকটা ইয়ে আছে।
যেটা তুলেছি সেটা বাদ দিবি।
হ্যাঁ,
আগে তো সেটার থেকে বড় বড়।
এখানে দেখো, কাছে কাছে দেখো, আমি তুলছি এভাবে, দেখো কাছে, আরো কাছে নিয়ে এসো, মোবাইলটা কাছে নিয়ে চলো।
হুম
এই যে এখানটায়, এই যে তুলছি, যে
হুম।
দেখো, এটা দেখো, দেখো।
কত সুন্দর কাঁঠালটা। হ্যাঁ,
তো কাঁঠাল কাটতে গেলে একটাই সমস্যা হয়, হাতে আঠা লেগে যায়।
এই এই
তার জন্য প্রথমে সরষের তেল দিয়ে নিতে হয়। তবে সরষের তেল দিলেও আঠাটা লেগে যায়, এতটাই কাঁঠালের আঠা।
এই দেখো দেখো,
তো পরে ছাড়িয়ে নেব, অসুবিধা নেই। দেখো পিসগুলো খুব বড় বড়, খুব সুন্দর।
এই যে
তো সবার জন্য রইল কাঁঠালের ভিডিও। টাটা, বাই বাই, আবার আসবো নেক্সট ভিডিও।
এটা ক্লিক করে।